DJI Mini 5 Pro release হওয়ার পরে Mini 4 Pro ইউজাররা কিন্তু একটু তাড়াহুড়া করে তাদের Mini 4 Pro sell করে দিচ্ছে। তো তেমনই একটি প্রোডাক্ট আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। এই প্রোডাক্ট কিন্তু একদমই নতুন, একদমই আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র এক মাস আগে অ্যাক্টিভ হয়েছে। আমি যদি আপনাদেরকে ইনভয়েসটা দেখাই, ইনভয়েসটা আমাদের কাছে আছে, এই হচ্ছে ইনভয়েস। তো এখানে আপনার ডেটও দেখতে পাচ্ছেন যে গত 16/8/2025-এ প্রোডাক্টটা নেওয়া হয়েছিল 1,17,000 টাকা দিয়ে। তো এই প্রোডাক্টটি আপনার এক মাস আগে যেহেতু অ্যাক্টিভ হয়েছে, এটা এক বছরের পুরা অফিসিয়াল তো ওয়ারেন্টি থাকে। তো এক মাস মাইনাস করলে আপনার ওয়ারেন্টি থাকবে হচ্ছে 11 মাস। তো 11 মাস অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায় DJI Mini 4 Pro Fly More combo. এবং আপনি যদি DJI Mini 4 Pro exchange করে 5 Pro নিতে যান, সেক্ষেত্রে অপশন আছে আমাদের কাছে। তো আমাদের কাছে DJI Mini 5 Pro variant পেয়ে যাবেন হচ্ছে 4টা। তো এই 4টার মধ্যে আছে হচ্ছে এখানে আপনার DJI Mini 5 Pro, এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড ভার্সন and 3 remote দিয়ে আসছে। তারপর এখানে আছে হচ্ছে Mini 5 Pro আরেকটা ভার্সন, সেটা হচ্ছে আপনার RC2 remote দিয়ে 36 মিনিট, এটাকে আমরা বলি হচ্ছে Fly More combo with RC2। তারপর এখানে আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে Mini 5 Pro হচ্ছে N3 remote দিয়ে ফ্লাইমোর কম্বো ভার্সন 36 মিনিট। আর আরেকটা প্যাক আছে, এটা হচ্ছে Mini 5 Pro 52 minute battery, যেটা আর কি আপনার Fly More combo plus RC2 remote দিয়ে। তো এই চারটি ভেরিয়েন্টই পেয়ে যাবেন। Mini 5 Pro প্রাইসের জন্য আমাকে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, Level-4, Block, Shop number 23C। ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান, সেক্ষেত্রে ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করুন। ধন্যবাদ।